এই মানব দেহে কি করে হয় হজ আদায়? এই মানব দেহে কি করে হয় হজ আদায়? কি করে হয় হজ আদায়? দেহের হজ করিতে হয়, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? ও রাসূল বোঝাও আমায় সুন্দর করে, ও রাসূল বোঝাও আমায় সুন্দর করে। এই মানব দেহে কি করে হয় হজ আদায়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? ও রাসূল বোঝাও আমায় সুন্দর করে। কেমনে কাবা তাওয়াফ করে ও রাসূল, কেমনে কাবা তাওয়াফ করে? কোথায় গিয়া সেই নামাজে, কোথায় গিয়া সেই নামাজে হজ করিতে হয়? কেমনে কাবা তাওয়াফ করে ও রাসূল, কেমনে তাওয়াফ করে? ও রাসূল কেমনে কাবা তাওয়াফ করে? কোথায় গিয়া সেই নামাজে হজ করিতে হয়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? এই মানব দেহে কি করে হয় হজ আদায়? বলো না রাসূল, এই মানব দেহে কি করে হয় হজ আদায়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? ও রাসূল বোঝাও আমায় সুন্দর করে। ও রাসূল জমজম কূপের পানি, জমজম কূপের পানি এই দেহে কোথায় পাওয়া যায়? এই দেহে কোথায় পাওয়া যায়? ও রাসূল জমজম কূপের পানি এই দেহে কোথায় পাওয়া যায়? বলো না রাসূল কোথায় পাওয়া যায়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল দেহের হজ করিতে হয় কোন কায়দায়? এই মানব দেহে কি করে হয় হজ আদায়?
দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? ও রাসূল, জমজম কূপের পানি, ও রাসূল, জমজম কূপের পানি এই দেহে কোথায় পাওয়া যায়? এই দেহে কোথায় পাওয়া যায়? বলো না রাসূল, জমজম কূপের পানি এই দেহে কোথায় পাওয়া যায়?
এবার করেছ।
বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? কিভাবে দৌড়াতে হয়, কিভাবে দৌড়াতে হয়? কোথায় আছে সাফা মারওয়া, সেখানে দৌড়ে যাওয়া যায়। কোথায় আছে সাফা মারওয়া, সেখানে দৌড়ে যাওয়া যায়। বলো না রাসূল, কিভাবে দৌড়াতে হয়? কোথায় আছে সাফা মারওয়া, সেখানে দৌড়ে যাওয়া যায়। বলো না রাসূল, কিভাবে দৌড়াতে হয়? ও আমার প্রাণের রাসূল, বলো না কিভাবে দৌড়াতে হয়? হজ হবে না, হজ হবে না এই সব ছাড়া পবিত্র কোরআনে কয়। দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? ও রাসূল, মানব দেহে হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? হজ হবে না, হজ হবে না এই সব ছাড়া পবিত্র কোরআনে কয়। হজ হবে না, হজ হবে না এই সব ছাড়া পবিত্র কোরআনে কয়। হজ করিতে হয় কোন কায়দায়? হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়?
ও আমার প্রাণের রাসূল বলো না, এই দেহের হজ করিতে হয় কোন কায়দায়? ও রাসূল বলো না, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? এই মানব দেহে কি করে হয় হজ আদায়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, কোথায় আছে আচ্ছাদ পাথর? বলো না রাসূল, কোথায় আছে আসওয়াদ পাথর? হাদিসে পেল খবর, হাদিসে পেল খবর, দেহের কোনখানে ঝুলানো রয়? কোথায় আছে আসওয়াদ পাথর? হাদিসেতে পেল খবর, দেহের কোনখানে ঝুলানো রয়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? এই সব ছাড়া পবিত্র হবে না, হজ হবে না, এই সব ছাড়া পবিত্র কোরআনে কয়, হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? কোথায় চুমা দিয়ে পবিত্র হয় অন্তর? কোথায় চুমা দিয়ে পবিত্র হয় অন্তর, গুনাহমুক্ত হয়? দেহের হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, দেহের হজ করিতে হয় কোন কায়দায়? Mira কয় সেই কালো পাথর কোনখানে ঝুলানো রয়? কোনখানে ঝুলানো রয়? হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, হজ করিতে হয় কোন কায়দায়? দেহের কোন কোনায় চুমা খাইলে দেহের পাপ মুক্ত হয়, জীবনের গুনাহ মাফ হয়। হজ করিতে হয় কোন কায়দায়? বলো না রাসূল, হজ করিতে হয় কোন কায়দায়? কোনখানে চুমা দিলে দেহের গুনাহ মাফ হয়ে যায়? বলো না রাসূল, বলো না, এই মানব দেহে কি করে হয় হজ আদায়?
দেহের হজ করিতে হয় কোন কায়দায়, বলো না রাসূল বলো না আমায়। ও রাসূল বোঝাও আমায় সুন্দর করে, কেমনে কাবা তাওয়াফ করে, কোথায় গিয়ে সেই নামাজে হজ করিতে হয়, বলো না রাসূল বলো না আমায়, বলো না রাসূল বলো না আমায়।